নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি, সামনে আসছে দোল পূর্ণিমা। আর এই দোল পূর্ণিমা আসার আগে মাত্র 5 রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিন্তু প্রচুর অর্থপ্রাপ্তি, কিছু ভালো ইন্ডিকেট আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন। কারা কারা সেই সুফলটা পাবেন, কারা কারা সেই সৌভাগ্যবান রাশি হবেন, আপনারা আজকের ভিডিওটির মাধ্যমেই জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করবেন। যদি এর মধ্যে আপনার রাশিটি থেকে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো সামনে যেহেতু দোল পূর্ণিমা এসে গেল, তার ঠিক আগের মুহূর্তেই আপনারা দেখতে পাবেন যে কিছু পরিবর্তন কিন্তু 5 রাশির মধ্যে ঘটতে চলেছে। আমরা আজকের ভিডিও আলোচনা করব সেই শুভ 5 রাশি কারা। প্রথমেই যে রাশিটিকে আমরা পেয়েছি তা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে যেহেতু সামনেই দোল পূর্ণিমা আসছে, তার আগেই আপনারা কিছু ভালো ইন্ডিকেশন পাবেন। বিশেষ করে আপনারা 9 মার্চ 2025 থেকে 16 মার্চ 2025 এর মধ্যেই কিছু ভালো সুখবর পাবেন। আপনারা জানেন আপনাদের মধ্যে একটা আত্মবিশ্বাস, তীক্ষ্ণ মন এগুলো কিন্তু আছে, সেটা কিন্তু আরও বেড়ে যাবে। আপনারা জানেন আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টাই একটা ভালো জায়গা ইন্ডিকেট করছে, বিশেষ করে সম্মান পাওয়ার ক্ষেত্রে, এবং আপনাদের ব্যবহার যথেষ্ট ভালো হবে। আপনারা দেখতে পাবেন এই সময় অংশীদারিত্বের যারা ব্যবসা করেন সেক্ষেত্রে কিন্তু একটু প্রতারণা আছে, সাবধানতা অবলম্বন করতে পারেন, না হলে কেউ টাকা নিয়ে পালিয়ে যেতে পারেন। তাই অংশীদারিত্বের ব্যবসায় লেগে থাকলে বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। অতএব যে কোনো ধরনের লেনদেন করার সময় কাগজপত্র ঠিক করে দেখে নেবেন। এই সময়টা দেখতে পাবেন আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। আপনারা লক্ষ্য করতে পারবেন এই সময়টায় আপনাদের পুরো পরিবারের সাথে কোনো ধর্মীয় স্থান, আত্মীয়দের বাড়িতে যাওয়ার পরিকল্পনা এগুলো থাকবে। এই সময়টার মধ্যে আপনার জন্য কাজের সাথে সম্পর্কিত কোনো ভ্রমণ আপনার জীবনে অর্থনৈতিক ক্ষেত্রে সুফল বয়ে নিয়ে আসবে। আর এই ভ্রমণ কিন্তু নতুন নতুন সুযোগ আপনাকে দিয়ে দেবে। আপনারা লক্ষ্য করতে পারবেন যারা আমদানি রপ্তানির ব্যবসা করছেন তাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। বিশেষ করে যারা ভ্রমণ করছেন, এই ভ্রমণ থেকে বিশাল কোনো অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি অবশ্যই হবে। যারা বৃষরাশির মানুষ রয়েছেন এই সময়ের মধ্যে শিক্ষার্থীদের বলবো সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করবেন না, এর ফলে প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি নেগেটিভ ফল পাবেন। তাই সেই দিকটা মাথায় রেখে আপনি পড়াশোনায় অবশ্যই মনোনিবেশ করবেন।
আপনারা অবশ্যই প্রতিকার স্বরূপ যদি পারেন ললিতা সহস্রনাম প্রত্যেক দিন পাঠ করবেন, সেটা ভালো হতে চলেছে। আমরা নেক্সট 2 নম্বরে যে রাশিটিকে পাচ্ছি তা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে 9 মার্চ 2025 থেকে আপনার 16 মার্চ 2025 এই সময়ের মধ্যে আপনারা দেখতে পাবেন কিছু পরিবর্তন আসবে অর্থনৈতিক ক্ষেত্রে। তার মধ্যে কিছু সমস্যাও আসতে পারে, তাই খেয়াল একটু আপনাকে রাখতে হবে। বিশেষ করে সংক্রমণজনিত সমস্যা, মানে স্বাস্থ্যজনিত কোনো সমস্যায় আপনি পড়তে পারেন, তাই প্রথম থেকেই আপনারা স্বাস্থ্যের দিকে নজর দেন। যদি আপনার রাশিটি সিংহ হয়ে থাকে তাহলে এই সময় কিছু পজিটিভ জায়গা আপনি পাবেন, কারণ আপনি যখন বাড়ি থেকে বের হবেন তখন আপনার মধ্যে কিছু ইতিবাচকতা থাকবে। তবে কিছু মূল্যবান জিনিস সম্পর্কিত ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, কারণ চুরি হতে পারে। এই সময়টা আপনাদের স্বভাবগত কিছু পরিবর্তন আসবে এবং আপনি দেখতে পাবেন অন্যদের মধ্যে আপনার একটা বিরোধ আসতে পারে। এই সময়কালটার মধ্যে আপনি লক্ষ্য করতে পারবেন অপ্রয়োজনীয় কোনো বিলম্ব এড়িয়ে যেতে হবে। পরবর্তী সময়ের জন্য কোনো কাজ স্থগিত রাখবেন না। আপনারা কর্মক্ষেত্রে সিনিয়রদের সমর্থন লাভ করবেন, প্রশংসা লাভ করবেন। অনেক বিষয় আপনার বুঝতে হয়তো একটু অসুবিধা হতে পারে, তাই একটু বড়দের সাহায্য নিতে দ্বিধা করবেন না। যারা সিংহ রাশির মানুষ রয়েছেন এই সময়ের মধ্যে স্বভাবগত পরিবর্তন হবে ঠিক, তবে আপনারা কিন্তু এগিয়ে যান সামনের দিকে, কিছু অর্থনৈতিক পরিবর্তন আসবে। যারা ব্যবসা করেন তাদের অর্থনৈতিক ক্ষেত্রে বিপুল অর্থপ্রাপ্তি নির্দেশ করছে, লাভের জায়গা আছে। যারা ফাটকা জাতীয় ক্ষেত্রে আছেন, যারা অপ্রত্যাশিত উপায়ে অর্থের জন্য চেষ্টা করেন প্রতিনিয়ত, তাদের জন্য কিছু পরিবর্তন রয়েছে। তাই আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, চোখ কান খোলা রাখবেন। প্রতিকার স্বরূপ যদি পারেন শুক্রবার ভগবান বিষ্ণুজির উদ্দেশ্যে যজ্ঞ হবন করবেন, দেখবেন আপনারা দারুণ ফল লাভ করতে চলেছেন। আমরা নেক্সট 3 নম্বরে যে রাশিটিকে পাচ্ছি তা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আসন্ন যেতে দোল পূর্ণিমা, তার ঠিক মধ্যেই আপনারা কিছু শুভত্ব দেখতে পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করবেন, হঠাৎ অর্থপ্রাপ্তি আপনি লক্ষ্য করতে পারবেন। 9 মার্চ 2025 থেকে 16 মার্চ 2025 আপনাদের মধ্যে একটু মিষ্টি খাওয়ার ইচ্ছা বেশি পরিমাণে জেগে উঠবে। এই সময় দেখতে পাবেন আপনি কিছু ক্ষেত্র ভুলে যেতে পারেন, সেটা ভুললে চলবে না, কারণ আপনার মধ্যে ওজন বৃদ্ধির প্রবণতা চলে আসবে, ডায়াবেটিসের সমস্যা বেড়ে যেতে পারে। একটু সাবধানতার সাথে মিষ্টি খান। বৃহস্পতির অবস্থান আপনাদের ক্ষেত্রে দেখবেন কিছু অবাস্তব ঝুঁকিপূর্ণ পরিকল্পনা এই সময়ে সম্পদকে কমিয়ে দিতে পারে। এমন কিছু করবেন না যেখানে আপনার টাকা আটকে যায়। আপনি নিজেকে বড় কোনো সমস্যায় ফেলতে পারেন, তাই বুদ্ধিটাকে কাজে লাগান। যারা তুলা রাশির মানুষ আছেন এই সময়ে আপনার পরিবারের সদস্যদের রসিক আচরণ আপনাদের ঘরের পরিবেশকে অনেকটা ভালো করে দেবে। এই সময় বিশেষ করে এই সময়টা শেষের দিকে আপনি লক্ষ্য করতে পারবেন দূর সম্পর্কের আত্মীয়দের কাছ থেকে হঠাৎ কোনো সুসংবাদ আপনার পুরো পরিবারের ক্ষেত্রে আনন্দ বয়ে নিয়ে আসবে। এই সময়ের মধ্যে আপনি লক্ষ্য করতে পারবেন আপনি কর্মজীবনে এগিয়ে যাওয়ার একটা মনোভাব তৈরি করবেন। তবে আপনাদেরকেও স্বার্থপর এই সময় বলতে পারে, আপনার ব্যক্তিগত ক্ষেত্রে, পেশাগত ক্ষেত্রে অনেক সমস্যা আসবে। অতএব আপনাকে কিন্তু একটু নমনীয় রাখতে হবে, সিদ্ধান্ত নিতে হবে, পরামর্শ করতে হবে অপরের সাথে। বিশেষ করে IT engineering ক্ষেত্রে যারা অধ্যয়ন করছেন তাদের বলবো, পরিশ্রম কম করার পরেও আপনারা কিন্তু এই সময় ভালো ফল লাভ করবেন। কারণ এমন যোগ তৈরি হচ্ছে, আপনি যেভাবেই পরীক্ষা দিন না কেন ভালো নম্বর পাবেন, ভালো প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। যারা ব্যবসা করছেন তাদের অর্থনৈতিক ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সময় লক্ষ্য করা যাচ্ছে। আমরা নেক্সট যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আসন্ন 9 মার্চ 2025 থেকে 16 মার্চ 2025 যে দোল পূর্ণিমা, তার মধ্যে আপনাদের জীবনে আসবে বিশাল পরিবর্তন। আপনাদের মন প্রফুল্ল হয়ে যাবে, খোলাখুলি হাসবেন, খেলবেন, রসিকতা করবেন। আপনাদের এই সময় নিকটাত্মীয়ের বাড়িতে যাওয়া আপনার আর্থিক অবস্থা একটু অবনতি ঘটাবে, তাই সেই দিকটা একটু খেয়াল রাখবেন। কোনো আর্থিক সাহায্য কেউ আশা করতে পারে এই সময়, তাই সেই দিকটা খেয়াল রাখবেন। কারণ পরিবারের সদস্যদের মধ্যে কোনো বিষয় নিয়ে বড় ধরনের বিরোধ চলে আসতে পারে। আপনারা কিন্তু অবশ্যই বড় বড় সিদ্ধান্ত নেবেন, সবার কাছ থেকে দূরে গিয়ে প্রচুর অর্থ রোজগার করবেন। মানসিক চাপ আপনাকে বিরক্ত করবে, আপনি কাজে মনোনিবেশ করতে গিয়ে একটু ব্যর্থ হয়ে যাবেন। কর্মক্ষেত্রে দক্ষতা কাজে লাগাতে হবে। ঊর্ধ্বতনদের চাপটা কিন্তু বাড়বে এই সময়, তাই শিক্ষার্থীদের বলবো একটু বুঝতে অসুবিধা হতে পারে, তাই কোনো কিছু স্থগিত করে ফেলে রাখবেন না। আপনি লক্ষ্য করতে পারবেন এই সময় যারা ব্যবসা করছেন তাদের কিছু পরিবর্তন আসবে, তারা অর্থনৈতিক ক্ষেত্রে লাভ পাবেন। যারা ফাটকা জাতীয় ক্ষেত্রে আছে, শেয়ার মার্কেটে আছে, তাদের জন্য কিছু লাভ রয়েছে এই সময়টা। আপনারা নিশ্চিতভাবে থাকতে পারেন, কিছু পরিবর্তন আপনার জীবনে অপেক্ষা করবেই করবে। প্রতিকার সব যদি পারেন রাহুর জন্য একটু হবনযোগ্য করতে পারেন, সেটা ভালো হতে চলেছে। আমরা নেক্সট যে রাশিটিকে পাচ্ছি তা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের অবশ্যই বলবো 9 মার্চ 2025 থেকে 16 মার্চ 2025 এই সময়কালের মধ্যে আপনার জীবনযাত্রার ক্ষেত্রে ক্রমাগত পরিবর্তন আসতে থাকবে। আসন্ন দোল পূর্ণিমা আপনাদের জীবনে আনবে বিশাল পরিবর্তন। নিয়মিত যোগব্যায়াম করবেন, সিদ্ধান্ত নিন সঠিকভাবে, কাজের চাপ এড়িয়ে যান। এই সময় আগের আর্থিক সমস্যা থেকে আপনি মুক্তি পাচ্ছেন। আপনি বুঝতে পারবেন অর্থ আপনার হাতে আসছে, প্রচুর সমর্থন সকলের পাবেন।
তবে কিছু খরচ কিন্তু হবে। হঠাৎ করে পরিবারের সদস্যদের সাথে কিছু নতুন দায় দায়িত্বের একটা জায়গা আসতে পারে। গৃহস্থালির কাজে বেশি মগ্ন হয়ে যেতে পারেন। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো কিছুটা রাগ বাড়তে পারে। এই সময়টার মধ্যে চন্দ্ররাশি থেকে শনির অবস্থান প্রথম ঘরে, কঠোর পরিশ্রম, যে কোনো কাজের প্রতি আগ্রহ, কর্মক্ষেত্রে আপনারা দেখবেন অনেক সহযোগিতা অনেকের পাবেন। সিনিয়রদের কাছ থেকে ভালো জায়গা লক্ষ্য করবেন, খ্যাতি বাড়বে, আপনার আয় বাড়বে, যে কোনোভাবে অর্থ আপনার হাতে আসবেই আসবে। অর্থনৈতিক ক্ষেত্রে কোনো সমস্যা থাকছে না, আপনারা সাফল্য পাবেন। আপনাদের ক্ষেত্রে শিক্ষার্থীদের বলবো সময়টা শুভ। এই সময়টা আপনাদের শিক্ষার ক্ষেত্রে আপনি এগিয়ে যান, অপরিসীম সাফল্য আপনি অবশ্যই অর্জনের পথ দেখবেন। প্রতিকার স্বরূপ যদি পারেন শনিবার দরিদ্রদের কিছু খাবার দান করবেন, দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।